shopping করা কি আপনার সবচাইতে প্রিয় কাজ? নিউ মার্কেটে এই shopping ব্লকে ঢুকলেই চোখ জুড়িয়ে যায়। রং বেরঙের কাপড়, স্টাইলিশ অ্যাক্সেসরিজ আর অফারের ঢল। আজ আমি দেখাবো সেই সব আইটেম যা আপনার shopping টিপসকে আরও মজার, সাশ্রয় আর ফ্যাশনেবল করে দেবে। এবার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে সব shopping গাইড আপনি মিস না করেন। চলেন দেখে আসি কোথায় কি আছে। মার্কেটে ঢুকতেই চোখে পড়ল অসাধারণ কিছু থ্রি পিসের কালেকশন। শোরুমে গেলে হয়তো আপনাকে ডাবল দামে কিনতে হবে, কিন্তু এখানে মাত্র ৮০০ টাকা থেকে ১,০০০ টাকায় পাচ্ছেন। বিভিন্ন ডিজাইন, রং আর স্টাইল, প্রিন্ট, এমব্রয়ডারি বা সিকোয়েন্সের কাজ করা সব কিছুই আছে। এই থ্রি পিসগুলো আপনি বিয়ের বাড়ি, পার্টি বা যে কোনো অনুষ্ঠানে পরতে পারেন। কম দামে এত সুন্দর সুন্দর থ্রি পিস খুঁজে পাওয়া যায় না। চলুন দেখে আসি ভিতরে কি কি আছে, যা আপনার shopping কে আরো মজার করে দেবে। নিউ মার্কেটে ঢুকতেই চোখে পড়ল লেডিস স্যান্ডেলের অসাধারণ সব কালেকশন। এখানে পাবেন ফ্ল্যাট, হিল বা রেডি পার্টি সব ধরনের স্যান্ডেল। দাম অনেক কম, মাত্র ১৫০ টাকা থেকে ৮০০ টাকার মধ্যে। পার্টি, অফিস বা দৈনন্দিন কাজের ব্যবহারের জন্য পেয়ে যাবেন স্যান্ডেলগুলো। চলুন ভিতরে কি কি সুন্দর কালেকশন আছে একবার ঘুরে দেখে আসি। এরপরে আমি চলে গেলাম লেডিস ব্যাগের সেকশনে। এখানে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ, যার কাজ একদম ফাইন আর কোয়ালিটি ভালো। দাম শুরু হচ্ছে মাত্র ১৫০ টাকা থেকে ৭০০ টাকার মধ্যে বেশিরভাগ ব্যাগ পেয়ে যাবেন। আর যাদের একটু বেশি স্টাইলিস্ট আর বড় সাইজের ব্যাগ দরকার তাদের জন্য রয়েছে ৯০০ থেকে ১,০০০ টাকায় দারুণ সব ডিজাইন আছে। দৈনন্দিন ব্যবহার, পার্টি কিংবা অফিস সব ধরনের জন্য ব্যাগ পেয়ে যাবেন নিউ মার্কেটের ভিতরে। চলুন আরও দেখি কি কি কালেকশন পাওয়া যায়। এরপর ঘুরতে ঘুরতে আমার চোখে পড়ল অসাধারণ সব জুয়েলারি কালেকশন। এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি আছে যে চোখের পলক ফেললেই মনে হবে অনেক কিছু মিস হয়ে গেছে। দাম একদম হাতের লাগালে, মাত্র ৫০ টাকার থেকে শুরু করে ৮০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সব ধরনের জুয়েলারি। কাছ থেকে দেখলে আরো ভালো লাগবে। হাতের ব্রেসলেট, কানের দুল, নেকলেস সেট সবই দারুণ ফিনিশিং। পার্টি, বিয়ে বা অসাধারণ দিন, সব অনুষ্ঠানে এখানে দারুণ জুয়েলারি পাওয়া যায়। এরপরে আমি চলে গেলাম ব্লাউজের কালেকশনে। এখানে নানান ধরনের সুন্দর সুন্দর ব্লাউজ আছে, প্রিন্ট, হ্যান্ডওয়ার্ক, এমব্রয়ডারি সবই পাওয়া যায়। দাম খুব কম, মাত্র ১৫০ টাকা থেকে শুরু করে ১,০০০ টাকার মধ্যে খুব ভালো ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই ব্লাউজগুলো আপনি বিভিন্ন ধরনের শাড়ির সঙ্গে ম্যাচিং করে পরতে পারবেন। Silk sari, Jamdani sari, cotton, organza, কাতান প্রতিটা শাড়ির সঙ্গে মানিয়ে যাবে।
এরপরে আমি চলে এলাম আর্টিফিশিয়াল ফুলের কালেকশনে। ঘর সাজানোর জন্য যারা সুন্দর আর রঙিন কিছু খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট জায়গা। এখানে বিভিন্ন ধরনের ফুল, ফুলের গাছ, টেবিল ডেকোরেশন আর শোপিস সবই পাওয়া যায়। দাম একবারে সাশ্রয়, মাত্র 100 টাকার থেকে শুরু করে 2000 টাকার মধ্যে অসাধারণ সব ডিজাইন পেয়ে যাবেন। Drawing room, bedroom, home, office কিংবা যে কোনো কর্নার সাজাতে এই ফুলগুলো দারুণ। এরপরে আমি চলে গেলাম লেডিস প্যান্টের কালেকশন দেখতে। এখানে নানান ধরনের প্যান্ট পাওয়া যায়, jogger, palazzo, straight pant, skin fit, অফিসে পরার জন্য সবই আছে। দাম একবারই কম, মাত্র 150 টাকার থেকে শুরু করে 400 টাকার মধ্যে বেশিরভাগ প্যান্ট পেয়ে যাবেন। দৈনন্দিন ব্যবহার, অফিস কিংবা বাইরে যে কোনো জায়গায় পরার মতো খুব আরামদায়ক স্টাইলিশ প্যান্ট সহজে খুঁজে পাবেন এই নিউ মার্কেটের ভিতরেই। এরপরে আমি চলে এলাম বাচ্চাদের ফ্রক আর সোয়েটারের সেকশনে। এখানে ছোটদের জন্য অসাধারণ সব ডিজাইন ফ্রক আর সোয়েটার পাওয়া যায়। রং নরম আর একদম আরামদায়ক। দাম খুব কম, মাত্র 100 টাকার থেকে শুরু করে 800 টাকার মধ্যে সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। শীতকাল হোক বা কোনো অনুষ্ঠানের জন্য এখনকার ফ্রক আর সোয়েটারগুলো সত্যি দেখলে মন ভালো হয়ে যায়। তো এই ছিল আজকে নিউ মার্কেটের shopping vlog. আশা করি আপনাদের ভালো লেগেছে আর কাজে লাগবে। কোন আইটেমটা আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরের ভিডিওগুলো মিস না করেন। আজকের মতো এখানেই শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।